নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা তোমাদের নিয়ে চলেছি উত্তর দিনাজপুর জেলার এক গুরুত্বপূর্ণ শহর কালিয়াগঞ্জে। এই শহরটি তার ঐতিহ্য, সংস্কৃতি এবং আধুনিকতার মিশেলে এক অনন্য স্থান। চলুন ঘুরে দেখি কালিয়াগঞ্জের আনাচে কানাচে। কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর জেলার একটি প্রাণবন্ত শহর। এটি শুধু শিক্ষার ক্ষেত্রেই নয়, বাণিজ্যিক ও সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার মানুষজন অতিথিপরায়ণ এবং শহর জুড়ে দেখা যায় ব্যস্ত বাজার, ঐতিহ্যবাহী মন্দির এবং আধুনিক সুযোগ সুবিধা। কালিয়াগঞ্জের অন্যতম আকর্ষণ হল হরিয়াচণ্ডী মন্দির, যেখানে প্রতি বছর বারুণী স্নান উপলক্ষে বহু ভক্ত সমাগম হয়। এছাড়া শহরের বিভিন্ন স্থানে বহু পুরনো মন্দির ও ঐতিহাসিক নিদর্শন রয়েছে, যা আমাদের অতীতের সঙ্গে যুক্ত করে রাখে। যদি কালিয়াগঞ্জে আসো, তাহলে এখানকার হাটবাজার এবং স্ট্রিট ফুড ট্রাই না করে ফিরে যেও না। সুস্বাদু ফুচকা, ঘুগনি, চপ, সিঙাড়া সবকিছুই একবার খেলে মনে থাকবে সারা জীবন। কালিয়াগঞ্জ শহর যোগাযোগের দিক থেকেও যথেষ্ট সুবিধাজনক। কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে সহজেই শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ সহ বিভিন্ন শহরে যাওয়া যায়। এছাড়া বাস পরিষেবাও যথেষ্ট ভালো, যা এই শহরকে আরও উন্নত করছে। বন্ধুরা, আজকের কালিয়াগঞ্জ সফর কেমন লাগলো? যদি তোমরা এখানে এসেছো বা আসার ইচ্ছে থাকে, তাহলে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ।